আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে Shorna's mom চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে গরুর বট রান্নার রেসিপি নিয়ে এসেছি। প্রথমেই আমি তেলটাকে গরম করে দিয়েছি গোটা গরম মশলা, দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে ভাজা ভাজা করে নেব। এখন দিয়ে দিলাম দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভাজি করে নিব। এখন দিয়ে দিব হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতন লবণ। এখানে আমি একটু পানি দিয়ে দিব যাতে মশলাটা পুড়ে না যায়। খুব ভালোভাবে মশলাটাকে কষাতে হবে যাতে মশলার বাজে স্মেল থেকে না যায়। দেখেন আমি বটগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিয়েছি। এখন মশলার সাথে বটগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। বট খুবই সময় নিয়ে ভাজি করে নিতে হবে, তা না হলে এটা ভালোভাবে সেদ্ধ হবে না। আমি এখন পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে এখানে দিয়ে দিয়েছি জিরা বাটা। জিরা বাটা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। আমার বটটা খুব সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে এখন দিয়ে দিলাম পানি। পানি দিয়ে আমি আরও দশ মিনিট রান্না করে নিব। এর মধ্যে দিয়ে দিলাম আলু। বটের মধ্যে আলু দিলে খেতে মন্দ লাগে না। এখন আমি আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম, গরম করে দিয়েছি জিরা, রসুন থেতো করে এবং শুকনো মরিচ, আর দিয়েছি পেঁয়াজ। এটাকে ভাজা ভাজা করে দিয়ে দিলাম বট। এইভাবে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, সুন্দর একটা স্মেল আসে। এখন দিয়ে দিয়েছি গরম মশলা। গরম মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার রান্না হয়ে গেছে। আমি এইভাবেই আরও দুই মিনিট রেখে দিব। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজার। আমার রান্না করা প্রায় শেষ। আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন, খুবই মজা লাগবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।